আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি জৈব সার নেটিং মেশিন বা চালনি মেশিন। আপনারা অনেকেই আমাদের এই জৈব সার চালনি মেশিনের সাথে পরিচিত আছেন। যে সকল ভাইরা ম্যাক্সিমাম জৈব সার উৎপাদন করে থাকেন বা কারখানায় পর্যায়ে জৈব সার নেটিং করে থাকেন, সে সকল ভাইরা কিন্তু আমাদের এই জৈব সার চালনি মেশিনটি সম্বন্ধে পরিচিত আছেন। যার পরিপ্রেক্ষিতে আপনারা এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়াই কিন্তু জৈব সার নেটিং করে সংগ্রহ করে নিতে পারবেন জৈব সারগুলি। যে সকল জৈব সারের ভিতরে ময়লা আবর্জনা থাকে বা অপ্রয়োজনীয় জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা করে নিতে পারবেন ক্রাশিং করে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে ক্রাশার ফাংশন রয়েছে, তার সাথে নেটিং ফাংশন, যার পরিপ্রেক্ষিতে ক্রাশার হয়ে ওই নেটিং মাধ্যম দিয়ে আপনারা জৈব সারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। জৈব সারগুলো সম্পূর্ণ ফিনিশিংভাবে ক্রাশার হবে। ক্রাশারের পরবর্তীতে ডাস্ট করে আপনারা নেটের উপরে পাবেন। নেটের উপর দিয়ে অপ্রয়োজনীয় জিনিসগুলো নিচে পড়ে যাবে এবং প্রয়োজনীয় যে জৈব সারগুলো সেগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আমাদের এই জৈব সার মেশিনটি তিন চাকা বিশিষ্ট পাবেন, তিন চাকা ছাড়াও পাবেন। যদি তিন চাকা নিতে চান আপনাদের কারখানায় এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করার জন্য সব থেকে সুবিধাজনক হবে, যার পরিপ্রেক্ষিতে আপনারা কারখানা পর্যায়ে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন, যেটা জৈব সার নেটিং মেশিনটি। আপনারা চাইলে এই মেশিনটি তিন চাকা ছাড়াও নিতে পারেন আমাদের কাছ থেকে, যেটা কারখানাতে এক স্থানে স্থাপন করে রেখে দিতে পারেন। এটা ব্যবহার করা যাবে সাত ঘোড়া অথবা দশ ঘোড়া মোটর দিয়ে, যেটা সাত হর্স অথবা দশ হর্সের মোটর দিয়ে পারফেক্টভাবে আপনারা আপনাদের জৈব সার কারখানাতে মেশিনটি স্থাপন করে ব্যবহার করতে পারেন এক্সট্রা লেবারের ঝামেলা ছাড়াই। আর এই জৈব সার নেটিং মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে যাবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে নেটিং মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।